মাজার ভেঙে ফেলতেছে, মাজারে কি দোষ করছে? মাজারে কি হয় বলে শিরিক হয়। তো মাজারে যদি শিরিক হওয়ার জন্য মাজার ভাঙেন, তাহলে বাংলাদেশে যত ব্যাংক আছে সুদের কারবার, এটা ভাঙেন না কেন? যত পতিতালয় আছে যেখানে পতিতার ব্যবসা হয়, ওটা ভাঙেন না কেন? ঠিক আসতে কন, জোরে বলেন, এটা ভাঙেন। যদি মাজারে শিরিক হওয়ার জন্য মাজার ভাঙতে হয়, তাহলে আমার দেশে যত লাইসেন্সকৃত যত মদের দোকান আছে, বারের দোকান আছে, ওগুলো পুরো জ্বালা ভাঙে দেন না কেন? ওগুলো ভাঙতে হবে। মাজারের দোষ করে বলছে। কোথাও কোনো মাজারে যদি শিরিক বেদাত সুস্পষ্টভাবে হয়, এটা আমরাও জানি। কিছু মাজারে একবারে শরীয়তের সীমার বাহিরে চলে গেছে, এগুলি আমাদের নিয়ন্ত্রণে নাই, আমাদের সুন্নি আলেমদের নিয়ন্ত্রণে নাই এগুলি। এটা আমাদের
মসজিদে যখন নামাজ পড়তে যাই, তখন মসজিদের মধ্যে সব মুসল্লি থাকে না, কয়েকটা জুতা চোরও থাকে। এই জুতা চোরের কারণে মসজিদের মধ্যে যেরকম তালা মারা হয় না, এইসব মাদকাসক্ত ব্যক্তিদেরকে উল্লেখ করে আপনারা মাজারও ভাঙতে পারেন না। আরেকটা বিষয় উল্লেখ করতে চাই, যারা মাজার ভাঙছেন মাজারের প্রতি বিদ্বেষ নিয়ে, আল্লাহর ওলিদের প্রতি বিদ্বেষ নিয়ে, আকিদাগত সমস্যার কারণে যারা এই কাজটা করছেন, তাদেরকে আমি আরেকটা কথা বলতে চাই। আপনি আজকে বিদ্বেষ নিয়ে মাজার ভেঙেছেন, কালকে সেই আল্লাহর ওলির আরেকজন প্রেমিক দ্বিগুণ টাকা খরচ করে এই মাজারটাকে আরো সুন্দর করে গড়ে দেওয়ার মতো লোক বাংলাদেশে আছে।
তো ওই অলি আল্লাহর মাজার ভাঙ্গিয়া সমান করে আপনি কইতাছেন শিরিক মুক্ত, ভণ্ড মুক্ত, শিরিক মুক্ত। মাজার ভাঙলে শিরিক মুক্ত হয়ে যাবো গা? আপনি মাজার ভাঙলে কি গাঞ্জা খাওয়া বন্ধ হয়ে যাবো গা? আপনি দেখতেছেন যে ওই মাজারের মধ্যে কেডা লম্বা চুলমুল লাগায় কোনাত গিয়া কিতা খাইতেছে না খাইতেছে, ইটি দেখতেছেন। আর বাংলাদেশের ভিতরে যে বহুত এই গডফাদাররা, বাবার ইয়াবার চালান কারবারের যে গডফাদাররা ব্যবসা করতেছে, হিট যাইতারেন না, ক্যাসিনোতে যাইতারেন না, মদের বারের হেন যাইতারেন না, সিনেমা হলো যাইতারেন না, কত জায়গা দিয়ে কত অসামাজিক কাজ চলতেছে, পতিতালয়ে যাইতারেন না, হিডি দিয়ে যান না। ওলি আল্লাহর দিকে এত এত সমস্যা কিল্লাইগা? ও বুঝতে পারছি, ওলি আল্লাহদেরকে আপনারা দুশমন মনে হয়। তবে মনে রাখেন, ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে খোদার গজব আসমান থেকে নামবো। শেষ কথা, আখিরি কালাম, শেষ কালাম।
মন্দির পাহারা দিচ্ছে আর আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছে। কেমন জঘন্যতম কাজ, কেমন জঘন্যতম কাজ! এরা মন্দির পাহারা দিচ্ছে, রাত জেগে মন্দির পাহারা দিচ্ছে, আর এরাই গিয়ে আবার আল্লাহর আউলিয়া কেরামের মাজারগুলো ভাঙতেছে। এটা কি একজন মুসলমানের কাজ, না এটা কোনো আলেমের কাজ?
আল্লাহ পাক এই সমস্ত আলেমের শয়তানি থেকে আমাদেরকে হেফাজত করুন।
আপনারা প্রশ্ন করছেন মাজার ভাঙ্গা জায়েজ আছে কিনা? কেন মাজার ভাঙবেন? মাজার তো জিয়ারতের জায়গা। ওলিয়া উলিয়াদেরকে যেখানে কবর দেওয়া হয়, এখানে জিয়ারত করলে সোয়াব হয়, তিনি ভাঙবেন কেন? যদি মাজারে গিয়ে শিরিকি কাম করে, কুফুরি কাম করে, বিদাতি কাম করে, ওইগুলি বাধা দিবেন, মাজার ভাঙবেন কেন? মাজারের নামে মান্নত করলে বাধা দিবেন, মাজারও গিয়ে সেজদা দিলে বাধা দিবেন, মাজারে গিয়ে চক্কর দিলে বাধা দিবেন। এগুলি বিদাত, কুফুরি, শিরিকি। এটার উদাহরণ হইল একবার আর মাথাত আছিল লম্বা চুল, অইছে উকুন। লম্বা চুল হইলে তো উকুন হইতেই পারে। মাথা কাইট্টা ফালাই দেওয়ান লাগবো না মাথা ঠিক রেখে উকুন সাফ করন লাগবো? বুঝা কইন? মাথাত উকুন হইলে মাথা কাইট্টা ফালাই দেওয়ান লাগবো না উকুন সাফ করন লাগবো? মাজারও কুফুরি বেদাতি কাজ হইলে মাজার ভাঙ্গা লওয়ান যাইতো না। এই সমস্ত কুফুরি শিরিকি কাজ বন্ধ করতে হবে। আল্লাহ আপনাদের আমাদের তৌফিক দান করুন।